ওয়াটার ফ্লাক্স খুব কার্যকরী, ভালো একটা জিনিস। বাট আমি নিজে আরেকটু বড়টা দেখতে চাই। ওয়াল ক্লক হচ্ছে আমাদের ফোর্থ প্রাইজ, থার্ড হচ্ছে বেডশিট, সেকেন্ড প্রাইজ হচ্ছে ফ্রাই প্যান, প্রথম প্রাইজ হচ্ছে ছয় পিসের গ্লাস। আমি শুনেছি বেশ ভালো গ্লাস। তো আমি রিকোয়েস্ট করবো পাঁচ নম্বরটা, মানে শেষের যেটা আমাকে ছেড়ে দিয়ে, কারণ কষ্ট করে বলছি, আপনারা চারটার জন্য ফাইট করতে পারেন। ওকে, তো আমি আর দেরি না করে শুরু করতে চাই। শুরুর আগে কিছু নিয়ম একটু বলে দিই। আমাদের এখানে প্রায় একশো আশিটার মতো টোকেন আছে, তার একটা অংশ আপনাদের কাছেও আছে। এখানে একটা নাম্বার আছে, সেম নাম্বারটুকু আমাদের কাছেও কিন্তু আছে। আমি এই টোকেনটা তোলার জন্য বা কুপনটা তোলার জন্য আমাকে হেল্প করবে আমাদের কনিষ্ঠতম অতিথি মিস তেজিব। আমি নিয়মটা আরেকটু বলে নেই। তেজিব একটা করে তুলবে, আমাকে দিলে আমি সেই নাম্বারটুকু বলবো। আমি নাম্বারটা তুলে পরপর তিনবার ঘোষণা করব। তিনবারের পরে কিন্তু অ্যালাউ করা হবে না, সুতরাং অ্যাটেন্টিভ থাকতে হবে। তিনবার পার হয়ে গেলে আমরা নেক্সট কুপন তোলার জন্য যাব। আরেকটা রিকোয়েস্ট হচ্ছে, কেউ কারোটা প্রক্সি দিব না। আমার কলিগ পাশের
নাইম ভাই, নাইম ভাই, একটা চেয়ার দিন, একটা চেয়ার দিয়ে দাঁড় করান।
টেবিলে বসে রেখে চলে গেল, ওইটা করা যাবে না, ঠিক আছে? ওকে, আমরা শুরু করব, ঠিক আছে? ওকে, আমরা প্রথম প্রথম বলতে পাঁচ নম্বর যে প্রাইসটা, ভ্যাকুয়াম ওয়াটার ফ্লাক্স, পাঁচ নম্বর প্রাইসটা উঠানোর জন্য তেজিবকে অনুরোধ করছি।
সেটা আগাই দিলে হ্যাঁ, ওখানে একটা চেয়ার দিলে ভালো দিত।
দেখি তেজিব কার ভাগ্য টেনে তুলে। এখানে একশো আশি জনের ভাগ্য আছে, আমরা পাঁচজন ভাগ্যবানকে খুঁজে বের করব।
অত দূর যাইতে পারবো না তো, কষ্ট হইতে। চেয়ার দেন একটা, ওখানে দাঁড়িয়ে নেই।
আমি দেখতে চাই প্রথম ভাগ্যবানকে, প্রথম ভাগ্যবানকে ভাগ্যবানকে আমি খুঁজে নিতে চাই। প্রথম ভাগ্যবান আমার হাতে, প্রথম ভাগ্যবান আমার হাতের মুঠোয়। সবাই একদম। আচ্ছা, প্রথম এটা তিন তিন সংখ্যার একটা নাম্বার। প্রথম হচ্ছে এক,
Yes, yes, yes,
সম্ভাবনা আছে, মিলে গেছে।
yes.
লাস্টে হচ্ছে তিন।
হাত লাগবে না।
নাই, তিন নাই। লাস্ট মাঝখানে যা ছয় হবে পুরস্কার তারই হবে। মাঝখানে ছয় কার? One six three, one six three, one six three. একটু দেখে নেন, সবাই চিনি, তারপরে একটু শুনে নিলাম। আমাদের প্রথম ভাগ্যবান মেজবাকে পুরস্কার দেওয়ার জন্য আমি মঞ্চে ডাকছি আমাদের সাদ আহমেদ জামিলকে। সাদ আহমেদ জামিলের হাত থেকে পুরস্কার দিচ্ছেন মেজবা। মিস্টার সাদ আহমেদ জামিলের হাত থেকে পুরস্কার নিচ্ছেন মেজবা। আমাদের প্রথম প্রথম মেন পঞ্চমতম পুরস্কার ভ্যাকুয়াম ওয়াটার ক্লিনার, সরি ফ্লাক্স। আমরা এখন চতুর্থ পুরস্কার ওয়াল ক্লক যিনি পাচ্ছেন তার খোঁজে যাব। তেজে খুঁজে বের করবে আমাদের চতুর্থতম ভাগ্যবানকে।
ওকে, আবার আবার।
সবাই একটু আল্লাহর নাম নিতে পারেন। আমাদের চতুর্থ ভাগ্যবান, চতুর্থ ভাগ্যবান ওয়াল ক্লক, খুব প্রয়োজনীয়, সময় দেখতেই হবে, খুব প্রয়োজনীয় ওয়াল ক্লক যিনি পাচ্ছেন চতুর্থ ভাগ্যবান,
ভেরি গুড।
চতুর্থ ভাগ্যবান, ওয়াও, চতুর্থ ভাগ্যবান
আবারও কি ওয়ান দিয়ে?
ওয়ান আছে, বলে দিলাম
ইয়েস ইয়েস, আসি।
ওয়ান আছে, মাঝখানে ওয়ান, ওয়ান ওয়ান, তারপরে যার হবে জিরো সেই হবে হিরো।
আর ওইখান থেকে আবার দুইটা বার না জানো।
One one zero. Confuse, confuse,
sir
one one zero,
sir তিনবার, sir তিনবার বলে ফেলেন sir.
one one zero, one one zero. Okay, mister Mahbubur Rashid আমাদের দ্বিতীয় ভাগ্যবান। মাহবুবুর রশিদকে পুরস্কার দেওয়ার জন্য মিস্টার তানভীর আহমেদকে আমি অনুরোধ করছি। দ্বিতীয় পুরস্কার, সরি চতুর্থতম পুরস্কার ওয়াল ক্লক মিস্টার মাহবুবুর রশিদকে পুরস্কার দিচ্ছেন মিস্টার তানভীর আহমেদ।
আর মাত্র তিন। বেশি বেশি দোয়া করেন, মনে আসছে কিন্তু।
হ্যাঁ, মনি আনি সব ফার্মটাকে নিতে হবে, বুঝছো?
আর মাত্র তিন। আমরা তৃতীয় ভাগ্যবান, তৃতীয় ভাগ্যবান
ভালো করে ঘোরাতে হবে।
বিজয়ী যিনি হবেন
স্যার এটা ফার্ম টেক হলে চেঞ্জ করে দিন।
বৈশাখ মাসের তৃতীয় ভাগ্যবান বিজয়ী,
দুইটাই তো নিয়ে গেল ফার্ম থেকে।
তৃতীয় ভাগ্যবান বিজয়ী বেডশিট, ভালো একটা জিনিস, এটা লাগেই লাগে, লাগবে। এটা এই পার্টির মধ্যে একটু বেশি বেশি করে চাই, দেখি আমাদের বোনদের ভাগ্যে আসে কিনা। বেডশিট তৃতীয় তৃতীয় পুরস্কার। ও সুন্দর নাম্বার।
Zero zero seven.
তৃতীয় ভাগ্যবান, দশের নিচে কয়জন আছেন হাত তোলেন?
ও,
দশের নিচে কে কে? নুরে আলম, মুনিয়া, তিনজন।
আছে, হবে হবে হবে, বাকিগুলো তিনটা আছে, হবে হবে।
আর কে? চার।
স্যার ফার্ম থেকে,
পাঁচের নিচে কয়জন আছে?
ফার্ম থেকে, ফার্ম থেকে
পাঁচের নিচে কয়জন? বাকিরা হাত নামায় ফেলেন। পাঁচের নিচে কয়জন?
এই মাছ
সাইদ, নুরে আলম, তিনজন।
ওটা মাঝখানে চলে গেছে গা।
আচ্ছা, দুয়ের পরে পাঁচের নিচে মাঝখানে কয়জন?
তাই তো,
Number three, zero zero three, zero zero
এটা হবে না, হবে না।
Saeed.
এই সব ফার্ম থেকে যাচ্ছে তো।
এইটা টিকিট সব ফার্ম টেকের আছে বোধ ম্যাডাম, সব টিকিট মানে ফার্ম টেকের আছে, বাকি টিকিট গুলো দেয়
আমাদের ইনভেস্টিগেশনটা ভালো হবে এই জন্য।
আবু সাইদের হাতে বেডশিট তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত director ma'am.
এই এগ্রিটেকের গুলো দেওয়া হয়েছে কিনা,
Abu Saeed director ম্যামের হাত থেকে পুরস্কার নিচ্ছেন। সরি,
এগ্রিটেকের ইয়েগুলো দেওয়া হয়েছে কিনা?
বোনদের কাছে সরি, এখন পর্যন্ত আসে নাই।
এই নয় তলায় কার দায়িত্ব ছিল?
আচ্ছা, এখন যেটা আছে এটাও কিন্তু খুব দরকার, ফ্রাই প্যান। আপনারা দাবি ছেড়ে দেন, এদিকে একটা পাক ফ্রাই প্যান। আমরা দেখি আমাদের সেকেন্ড পুরস্কার ফ্রাই প্যান কে পাচ্ছে। ফ্রাই প্যান সেকেন্ড পুরস্কার আমরা একটু দেখতে চাই। দ্বিতীয় ভাগ্যবানকে, বৈশাখ মাসের দ্বিতীয় ভাগ্যবান পড়ে যাচ্ছে, ভাগ্য পড়ে যাচ্ছে। মাঝখানে তিন, এতক্ষণ সামনে আর পিছনে বললাম, মাঝখানে তিন,
Broken heart sir.
তিনের পরে হচ্ছে আট।
এই এই ভারী হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
তারপরে
তিনের পরে আট হলে তো প্রথম এক হবে। মিস্টার বারিককে পুরস্কার দেওয়ার জন্য আমি শ্রদ্ধেয় ম্যামকে রিকোয়েস্ট করছি। ম্যামের হাত থেকে আমাদের মিস্টার বারিক পুরস্কার নিচ্ছেন। ম্যামের হাত থেকে পুরস্কার নিচ্ছেন মিস্টার আব্দুল বারিক।
Second prize.
পুরস্কার পাচ্ছেন একটা ফ্রাই প্যান। আমাদের দ্বিতীয় পুরস্কার ফ্রাই প্যান নিচ্ছেন ম্যামের হাত থেকে। ওকে আব্দুল বারিক, ধন্যবাদ আপনাকে।
আগেরটা দেখেন, আগেরটা দেখেন, আগেরটা দেখেন। হ্যাঁ, হয়েছে।
শেষ প্রথম পুরস্কার, এটা আমার দরকার ছিল,
স্যার আপনারটা পকেট থেকে বের করে ফেলেন,
হ্যাঁ
নাইলে নাইলে
একটাও পেল না। কেজি কেজি আমারটা তোলো।
এগেট এগেট
প্রথম পুরস্কার
আবার ফার্মটেক।
গ্লাস সেট। প্রথম প্রথম পুরস্কার গ্লাস সেট। অল্পের জন্য আমারটা হলো না। আমারটা লাস্টে হচ্ছে আট, এখানে শূন্য।
ও no,
seven zero seven zero প্রথম পুরস্কার যিনি পাচ্ছেন সেভেন জিরো সেভেন জিরো এক, সেভেন জিরো দুই, সেভেন জিরো তিন।
স্যার তিনবার তিনবার বলে দেন স্যার।
সিডে সিডে সিড সিড
ওকে, মিস্টার বিপ্লবকে পুরস্কার দেওয়ার জন্য আমি সম্মানিত এমডি মহোদয়কে বিনীত অনুরোধ করছি। আমাদের এমডি মহোদয়ের হাত থেকে প্রথম পুরস্কার ছয় পিস গ্লাসের প্রথম পুরস্কার নিচ্ছে বিপ্লব, আমাদের সম্মানিত এমডি মহোদয়ের হাত থেকে।
seed.
আমাদের সম্মানিত এমডি মহোদয়ের হাত থেকে প্রথম পুরস্কার নিচ্ছেন মিস্টার বিপ্লব। আমি খুবই দুঃখিত যে আমাদের বোনরা একটাও পায় নাই, এটা একটা অন্তত পাওয়া উচিত ছিল।
Congratulation.
এনিওয়ে, এর মাধ্যমে ওকে ওকে এর মধ্যে আমাদের মানে এর মাধ্যমেই লাস্ট যে পুরস্কারটা দিলাম তার মাধ্যমে আমাদের আজকে এই রাফেল ড্রর যে সংক্ষিপ্ত অনুষ্ঠান ছিল এটা শেষ হলো। আপনারা সবাই রাফেল ড্রতে এসছেন, এই জন্য ধন্যবাদ। আপনাদের জন্য ছোট্ট একটু মিষ্টি মুখের ব্যবস্থা করা হয়েছে।